বিয়ানীবাজার উপজেলায় মুল্লাপুর ইউনিয়নের পাতন গ্রামের যুক্তরাজ্য প্রবাসী আব্দুল করিম এই বাড়িটি তৈরি করেন। এই বাড়ির ডিজাইনটা সম্পূর্ণ বিদেশি ডিজাইনে তৈরি করা। তিনি বাবার নামে এই বাড়িটি তৈরি করেন মালিক মহল, লালবাড়ি নামে পরিচিত। অনেক দিন থাকি আমারে অনেকে ইনবক্স কইরা বাড়িটার ভিতরটা দেখাইবার লাগে। আসলে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আয়। গেট তো তালা মারা, কারণ বাড়িতে কোনো মানুষ নাই হিসাবে গেট তালা মারা থাকে, তাই কেউ বাড়ির উপরে উঠতে পারেন না। গেট থেকে ছবি তুলিয়া বাইও করিয়া যায়নি। ওদের বাড়িটা দেখাইনি দেখবা, মানে এটা রাস্তা তাই যতটুকু আপনারা অনুভব করেন, বাড়ির ভিতরে ঢুকা বাদে এত সৌন্দর্য কেউ নিজের চৌকে না দেখলে বিশ্বাস করতো না। মানে বাড়ির উপরে থাকি রাস্তার সাইড এত সুন্দর লাগে। আপনার তোরে একটু দেখাই দেখবা।
আছেন ভাই, তাই সমগ্র আমার ভাই সাহেব তানোর বড় উয়াম আছিল একটা বাড়ি বানাইতা, তানোর আব্বারও আছিল উয়াম্মা একটা বাড়ি বানাইতা, বাড়ি বানাইছেন আলহামদুলিল্লাহ। মানুষে দেখেন দেশে বিদেশে তানো মানুষে দেখেন। আর তানোর বড় ভাই হাজি আব্দুল লতিফ তাইনও মারা গেছেন, দুইজন মারা গেছেন। আপনারা খাস করি তান তানোর লাগি দোয়া করেন যেন বহুত কিছু করছেন, বহুত কিছু গ্রামগঞ্জে দেশে বিদেশে দেশে সব কিছু মানুষের দান করাত করছেন, বিয়ে করছেন। আমার আর হাজি আব্দুল লতিফ সাহেব লাগি দোয়া করেন যেন খাস করি। তানোর বাড়ি হইল গিয়ে অর্থাৎ তানোর ছোট ভাই, তানোর তাইন হইলে গিয়া বড় ভাই, খাস করি দোয়া করেন যেন আপনারা।